আমার বাংলাদেশে 7 বছর এই বদর, আজকে ঐতিহাসিক বদর দিবস, কালের আবর্তনে হাজার 1500 বছর পরে আমাদের মাঝে আবার বদর দিবস ফিরে এসেছে। বদর দিবস ছিল, বদর দিবসের কোরআনের নাম হলো ইয়াউমুল ফুরকান, ফুরকান দিবস। তার মানে ছিল রসুল যে সমাজে রোজা রাখছিলেন, দেখলেন 16 দিন রোজা রাখার পরও ওজনে কম দান আছে, মজুতদারি আছে, ভেজাল আছে, সুদ আছে, জিনা আছে, ঘুষ আছে, দুর্নীতি আছে। এই সমাজ আর রোজা এবং কোরআন একসাথে চলতে পারে না। রসুল ঘোষণা দিলেন, বদরের ময়দানে হক এবং বাতিলের সাথে বোঝাপড়া করে এরপরে রোজা রাখতে হবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি বদরে এবং মক্কা বিজয়ের সময় রমজানের অবস্থায় ছিলাম, তবে রোজা আমি রাখিনি বদরের দিনে এবং মক্কা বিজয়ের দিনে। তার মানে হক প্রতিষ্ঠার জন্য, শক্তিমত্তা অর্জনের জন্য পানি পান করে রোজা ভেঙে দিয়ে বদরের ময়দানে কুফরের বুনিয়াদকে খান খান করে দেওয়া হয়েছিল। আমার বাংলাদেশে 7 বছরের আসিয়াকে ধর্ষণ করা হয়। ইসলামী আইন থাকলে জুমার নামাজের পরে পল্টন ময়দানে রেডিও টেলিভিশনের সামনে বুক সমান গর্ত করে ধর্ষককে ইসলামী আইন অনুযায়ী পাথর নিক্ষেপ করে হত্যা করা হতো। আজকে 7 বছরের আসিয়ার অপরাধ কি ছিল? তার বিচারের জন্য তার মা ঘুরে বেড়াচ্ছে দাঁড়ে দাঁড়ে, বিচার নাই, চোরের কোনো শাস্তি নাই। তাহলে এই সমস্ত বিধান আছে কোথায়? আল কোরআনে আছে। কোরআনের বিধান প্রতিষ্ঠা করতে রাজি আছি আমরা? যদি রাজি থাকি তাহলে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আমি আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত। আমি যদি কোন দলকে রাষ্ট্রীয় ক্ষমতায় দান করি, সূরা 41, হজের 41 নম্বর আয়াতে বলেছে তাদের প্রধান কাজ হলো রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করা। কোন দল, পাকিস্তান বলেন, বাংলাদেশ বলেন, আর ব্রিটিশ শাসনের আমলে বলেন, কোন দল কি বাংলাদেশের মসনদে যে পার্লামেন্টে গিয়ে কোরআনের আইন চালু করেছে, নামাজের বিল পাশ করেছে, ওয়াতাউজ যাকাত, ইনসাফ ভিত্তিক ভারসাম্যপূর্ণ অর্থ ব্যবস্থা চালু করেছে? তাহলে ওই দলগুলোকে কেন আমরা পার্লামেন্টে পাঠালাম? আমরা কি কোরআনের সাথে বিশ্বাসঘাতকতা করেছি না? সুতরাং কোরআনের পরে যদি ঈমান এনে কোরআন বিরোধী কাজ করি, তাহলে কি ঈমান থাকে? সুতরাং ঈমানকে নবায়ন করে আগামীর জন্য আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে।
এই সিদ্ধান্তকারী একটি সংস্থার নাম হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। দীর্ঘ 83 বছর যাবৎ এদেশে কোরআনের আইন চালুর জন্য, তাকওয়া ভিত্তিক সমাজ চালু করার জন্য প্রাণপণ সংগ্রাম করে যাচ্ছে। কি সংগ্রাম, কি প্রাণপণ লড়াই! দলের প্রধান থেকে প্রথম 11 জন মানুষকে হত্যা করা হলো, ফাঁসির মঞ্চে ঝুলিয়ে শহীদ করা হলো। আমাদের নেতা শহীদ আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বিগত জালেমের জুলুমের শিকার হয়ে ফাঁসির মঞ্চে যাওয়ার সময় কি নত স্বীকার করেছিল? হাসি মুখে মাথা উঁচু করে ফাঁসির রশিকে গলায় বরণ করে জান্নাতের দিকে তারা চলেছে। সুতরাং তৌহিদি জনতা, উত্তরসূরি হিসাবে, মুসলিম হিসাবে আমাদেরকে জেগে উঠতে হবে, বদরি চেতনায় গর্জে উঠতে হবে। তাকওয়ার ভিত্তিতে সমাজ এবং রাষ্ট্র গঠনের জন্য চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার জায়গা হলো ইফতার মাহফিল। আসুন, বাংলাদেশের এই ক্ষুধা, দারিদ্র, বেকারত্ব, অসহায়ত্ব মুক্ত বাংলাদেশ, পরিবর্তনের বাংলাদেশ, নতুন বাংলাদেশ গড়ার দৃপ্ত প্রত্যয় গ্রহণ করি। আমরা কি এরকমের সিদ্ধান্ত নিতে পারবো? যদি আমরা পারি, শুনে রাখেন, রোজাবরত অবস্থায় বদর দিবসে বলে গেলাম, আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশের পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট। এই পার্লামেন্টের একজন সদস্য হিসেবে বটিয়াঘাটা দাকোপে জামাত ইসলামী এ অঞ্চলের সেরা মানুষ মাওলানা শেখ আবু ইউসুফকে আপনাদের মাঝে প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে। আমরা আশা করব আগামী দিনে কোরআনের পক্ষে পার্লামেন্টে আইন পাশ করার জন্য শেখ আবু ইউসুফকে আপনারা সমর্থন দিবেন ইনশাআল্লাহ। তাহলে দুনিয়ায় যেমন শান্তি আসবে, আখেরাতে মানুষ নাজাত পাবে জাহান্নামের আযাবে আলিম থেকে। আসুন, আজকে যারা ইফতার মাহফিলের আয়োজন করেছেন, সার্থক হবে বদর দিবস, সার্থক হবে যদি এই কোরআনের জন্য আমরা জীবন বাজি রাখতে পারি, কোরআনী সমাজ কায়েমের জন্য আগামীতে আমরা জান মাল কুরবান করে আমরা এগিয়ে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই কোরআনী বাংলাদেশ, কাঙ্ক্ষিত বাংলাদেশ, তাকওয়া ভিত্তিক সমাজ এবং রাষ্ট্র গঠনের দীপ্ত প্রত্যয় গ্রহণ করার তৌফিক দান করুক। أقول قولي هذا والعلم عند الله، أستغفره وأتوب إليه. السلام عليكم ورحمة الله وبركاته.